ওগো, আমি এখানে কেন গো? আমি তো তোমার পাশে ঘুমিয়েছিলাম, আমাকে এখান থেকে নামাও গো, নামাও। ওগো।
আহ, রোজ রোজ জ্বালাতন করো না তো, একটু শান্তি করে ঘুমাতে দাও।
আরামজাদা, আমি এখানে ঝুলছি আর তুই আরাম করে ঘুমাচ্ছিস? ওঠ না রে শ্বশুরের বেটা, ওঠ, আমাকে নামা এখান থেকে। ওগো, ওঠো না গো, এভাবে ঝুলে থাকতে যে আমার ভীষণ কষ্ট হচ্ছে। ওগো শুনছো? ও মা গো, আমি আর পারছি নে, আমার পুরো পৃথিবী যে ঘুরছে। ওগো, আমাকে নামাও এখান থেকে। আহ!
ইরি মাইরি, এ কি বউ, তুমি ফ্যানে দোল খাচ্ছ কেন? আমাকে বললেই তো আমি তোমাকে একটা দোলনা বানিয়ে দিতাম। মাইরি,
এসব আমাদের সাথে কি হচ্ছে? যবে থেকে রান্নাঘরে তেঁতুল গাছের জন্ম হয়েছে তবে থেকে একটা না একটা অঘটন ঘটে চলেছে।
তুমি ঠিক কথাই বলেছো বউ, এই গাছে কোনো রহস্য লুকিয়ে আছে। মাইরি,
এই রহস্য আমাকে খুঁজে বের করতেই হবে।
আমার তো বড্ড বড্ড খিদে পেয়েছে, রান্নাঘরে তো কোনো খাবারই নেই, এখন আমি কি খাবো? এই ঘরে খুঁজে দেখি তো খাবার পাই কিনা। ও মা, এ দুটো আবার কি? নিশ্চয়ই ভালো কোনো খাবার হবে। যাক, এবার আয়েশ করে খেয়ে নেই। আহা, বেশ মজা তো খেতে। কি জিনিস খেলাম রে ভাই, আমার তো নাচতে ইচ্ছে করছে। মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে, মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে, ও গান্দে পাপা, মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে, এই মাতাল হয়ে হিসে করব দেয়ালে, যা হবে তা দেখা যাবে কাল সকালে।
ও বাবা গো, ও গো, এ আমি কি দেখছি? আমাদের ঘরে পেতনি এলো কি করে?
ইরি মাইরি, আমি তো কিছুই বুঝতে পারছি না। এই পেতনি, এই তুই আমাদের